সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী 2 দিনের রিমান্ডে। এবং কক্সবাজারে ডাকাতের ছুরিকাঘাতে সেনা কর্মকর্তা নিহত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নুরুল হারুনের আদালত এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে রাউজান থানার পুলিশ পরিদর্শক সিদ্দিকুর রহমান বলেন, রাউজানে মুনিরিয়া যুব তাবলিগ কমিটির কার্যালয়ে হামলা ভাঙচুরের অভিযোগে দায়েরকৃত মামলার আসামি ফজলে করিম চৌধুরীর 7 দিনের রিমান্ড আবেদন করা হয়। শুনানি শেষে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত 23 আগস্ট ABM Fazle Karim Chowdhury, তার ছেলে ফারাজ করিম চৌধুরী সহ 68 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন মুনিরিয়া যুব তাবলিগ কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন। কক্সবাজারের চকরিয়ায় ডাকাতের ছুরিকাঘাতে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নামের এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। গতকাল রাতে উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এ বিষয়ে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, পূর্ব মাইজপাড়ার মাছ ব্যবসায়ী রেজাউল করিমের বাড়িতে ডাকাত দলের আক্রমণের সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি দল সেখানে অভিযান চালায়। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে লেফটেন্যান্ট তানজিম সারোয়ারের মাথায় ও গলায় ছুরিকাঘাত করে পালানোর চেষ্টা করে ডাকাতেরা। পরে সেনাবাহিনীর সদস্যরা তাকে গুরুতর আহত অবস্থায় মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে লেফটেন্যান্ট তানজিমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, অভিযানে ঘটনাস্থল থেকে 3 জন ডাকাতকে আটক করার পাশাপাশি একটি দেশীয় বন্দুক, 6 রাউন্ড গোলাবারুদ জব্দ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো মতেই ব্যর্থ হতে দেয়া যাবে না জানিয়ে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নির্বাচনী রোডম্যাপ ঘোষণার প্রয়োজনীয়তা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ কক্সবাজারে একটি হোটেলের হলরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। এ সময় ফ্যাসিবাদের পতন হলেও এখনও দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে উল্লেখ করে দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলার আহ্বান জানান তিনি। সম্মেলনে বিএনপির কেন্দ্রীয় মৎস্য বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজল, হাসিনা আহমেদ, জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, সাধারণ সম্পাদক শামীম আরা স্বপ্না সহ অনেকে উপস্থিত ছিলেন।
এর আগে গত ৪ আগস্ট আওয়ামী লীগের নামধারী সন্ত্রাসীদের দেয়া আগুনে পোড়া কক্সবাজার জেলা বিএনপির অফিস পরিদর্শন করেন সালাউদ্দিন আহমেদ। চট্টগ্রামে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারানোর ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১৬ জন। গতরাতে নগরীর শাহ আমানত সেতুর গোল চত্বরে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, শহরমুখী ইট বোঝাই ট্রাকটি সেতুর গোল চত্বরে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের একটি দোকানে ঢুকে পড়ে। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে হতাহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। চমেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম বলেন, এ দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন ১৬ জন। আহতরা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রামের আনোয়ারায় পৃথক স্থানে বন্য হাতির আক্রমণে নারীসহ দুইজনের মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার বৈরাগ ইউনিয়নের ৪ ও ৮ নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। এ বিষয়ে ৪ নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদের সদস্য জাহাঙ্গীর আলম জানান, গতরাতে কয়েকটি বন্য হাতি গুয়া পঞ্চক এলাকায় নেমে পড়ে। এ সময় হাতিগুলো চলাচলের রাস্তা না পেয়ে এক কৃষককে আক্রমণ করে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অন্যদিকে বৈরাগ ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদ সদস্য আব্দুর রহিম জানান, পাহাড় থেকে হাতি নেমে আসার খবরে স্থানীয় জনতা হাতি দেখতে ঘর থেকে বের হয়। এ সময় পেছন থেকে একটি হাতি এসে তাদের আক্রমণ করলে এক নারীর মৃত্যু হয়। এছাড়া এ ঘটনায় আরও দুইজন গুরুতর আহত হয়েছেন বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় ও তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে মতবিনিময় সভা করেছে রাউজানের ১০ নং পূর্ব গুজরা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন। গতকাল নগরীর অলি মিয়াহাট দলীয় কার্যালয়ে এর আয়োজন করা হয়। এ সময় বিএনপি নেতা তাজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ। এছাড়াও সভায় চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল, রাউজান উপজেলা যুবদল নেতা জানে আলম শিকদার, বিএনপি নেতা সৈয়দ আব্দুল মাবুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে বিএনপি নেতা মরহুম বাদশা মিয়ার কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন করেছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাবের সুলতান কাজল। গতকাল রাতে পৌরসভার ৪ নং ওয়ার্ডে কবর জিয়ারত করে এ শ্রদ্ধা জানানো হয়। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে প্রায় শতাধিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে H&I council education fair. সকালে নগরীর জিইসি মোড়ের একটি হোটেলে এর আয়োজন করা হয়। Australia, Canada, Germany, UK, Malaysia সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় এ এডুকেশন ফেয়ারে অংশগ্রহণ করে। এ সময় মেলায় ভর্তি, স্কলারশিপ, পার্ট টাইম জব সহ প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেন শিক্ষার্থীরা। এদিন মেলার আয়োজক H&I council প্রধান নির্বাহী সানিউল ইসলাম বলেন, পৃথিবীর অনেক দেশে শিক্ষার্থীদের উচ্চ শিক্ষার সুযোগ রয়েছে। এক্সপোর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের মতো করে জানার সুযোগ পেয়ে থাকে বলে জানান এ আয়োজক। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে এক সপ্তাহের ফুড প্যাকেজ বিতরণ করা হয়েছে। গতকাল তার্কিশ রেড ক্রিসেন্টের সহযোগিতায় Bangladesh Red Crescent Society Chattogram জেলা ইউনিটের আয়োজনে এ ফুড প্যাকেজ বিতরণ করা হয়। এ সময় চট্টগ্রাম জেলা রেড ক্রিসেন্টের ভারপ্রাপ্ত chairman Fakhrul Islam Chowdhury Parag, Turkish Red ক্রিসেন্টের senior admin officer Mohammad Jasem Chowdhury, ইউনিয়নের মেম্বার মোহাম্মদ নুরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাঁশখালীতে পানি নিষ্কাশনের ৩টি স্লুইস গেট বন্ধ রেখে ২৫,০০০ মানুষকে পানিবন্দী এবং ৪০০ একর ফসলি জমি ধ্বংস করে দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবার। গতকাল উপজেলার শেখের খিল মৌলভীবাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত এলাকাবাসীরা জানায়, জোরপূর্বকভাবে পানি নিষ্কাশনের ৩টি স্লুইস গেট বন্ধ রেখে ২৫,০০০ মানুষকে পানিবন্দী করে রাখা হয়েছে। এছাড়া নষ্ট হয়ে গেছে এলাকার সব কৃষি জমি। এ সময় এ কাজে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার দাবি জানান ভুক্তভোগীরা। চট্টগ্রামের ফলমন্ডিতে এক ব্যবসায়ীর প্রতারণা ও হুমকি থেকে বাঁচতে প্রশাসনের হস্তক্ষেপ কামনায় সংবাদ সম্মেলন করেছেন মোহাম্মদ নাসির উদ্দিন নামে এক ক্যারেট ব্যবসায়ী। গতকাল নগরীর স্টেশনের ফলমন্ডি এলাকায় এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগী অভিযোগ করে বলেন, ফলমন্ডির ক্যারেট ব্যবসায়ী আব্দুস সালামকে ক্যারেটের জন্য ১,২৯,০০০ টাকা দেয়া হয়, কিন্তু আব্দুস সালাম ক্যারেট না দেয়ায় টাকা ফেরত চাইলে তাকে প্রাণনাশের হুমকি দেয়া হয়। এছাড়াও সরকার পতনের পর থেকে আব্দুস সালাম ব্যবসায়ীদের নানাভাবে হয়রানি করে আসছে বলে অভিযোগ করেন তিনি। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী ২ দিনের রিমান্ডে। এবং কক্সবাজারে ডাকাতের ছুরিকাঘাতে সেনা কর্মকর্তা নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।